আজকে চিংড়ি মাছ দিয়ে মসুর ডালের ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই রেসিপির সাথে পরিচিত নন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সম্পূর্ণ নতুন আর অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপির কোনো অংশ স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। রিকোয়েস্ট থাকলো আজকের ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলেই আমার নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। যারা এই কাজগুলো আগেই করে রেখেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। এবার রেসিপি শুরু করব। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপির জন্য আমি এখানে এক কাপ মসুর ডাল, পরিমাণ মতো চিংড়ি মাছ ও কয়েকটা কাঁকরোল নিয়েছি। মসুর ডাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এরই মাঝে চিংড়ি মাছ ও কাঁকরোল আমি কেটে নিয়েছি। তারপর সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হলেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে ফালি করে রাখা কিছু কাঁচামরিচ আর পরিমাণ মতো টমেটো পিউরি দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া কমিয়ে দিলে এই রেসিপির স্বাদ মোটেও ভালো হবে না, খেতে একদমই পানসে লাগবে। তাই আমি মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেয়ার পর সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম।
আবারও ভালোভাবে কষিয়ে নেয়ার পর ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ডাল কিছুটা নরম হয়ে আসলে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেয়ার পর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে নেয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে দিলাম। সবশেষে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি একদম রেডি। এবার চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দুই মিনিট রেখে দিলাম। দুই মিনিট পর পরিবেশনের জন্য আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরের খাবারে এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুই চাই না। অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। এই রেসিপি থাকলে আপনার মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।